কি ব্যাপার, আপনি এখানে কেন?
সিগারেট? আসলে আমি সিগারেট কিনতে ভুলে গেছি, আর আশেপাশে কোনো দোকানও নেই। আপনার হাজবেন্ড আর আমার ব্র্যান্ডটা সেম, একটা ধার করতে পারি?
দাঁড়ান দেখছি। হুম,
এক প্যাকেট আমি পে করে দিই?
আপনার আছে মানে ব্যাগ?
কি ঘরে আছে?
যাকে আমি আপনাকে দিলাম, আপনার পে করার হলে যার সিগারেট তাকে পে করে দেবেন।
আপনার হাজবেন্ড কোথায়?
কেন?
পে করতে হবে তো।
খাবার পরে হাঁটতে গেছে, সিনেমার ডিরেক্টর তো, হাঁটলে ফিট থাকে।
সিনেমা ডিরেক্টর? হ্যাঁ, বউ পেন্টার, ক্রিয়েটিভ মানুষ তো, ওই হাঁটাহাঁটি করতে ভালোবাসে।
ও সে হতে পারে।
আসছি। এই আপনার বামটা একটু দেবেন?
হ্যাঁ,
আপনার বামটা মাথা ধরেছে, ওই বামটা রাখা আছে টেবিলে।
সব নোটিস করেন দেখছি।
হ্যাঁ, নোটিস করি। Thank you.
পুরোটা নিয়ে চলে যাচ্ছেন যে, আমার যদি আবার মাথা ধরে?
আবার ধরবে না?
ধরতেই পারে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই
তাহলে একটু বার করে নিচ্ছি।
হাত ধুয়েছেন?
হ্যাঁ, সকালে খেয়ে হাত ধুয়ে যেত।
ভিডিওটি যদি সত্যি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর বন্ধুদের
আপনাদের ছেলেদের আমার জানা আছে, এখানে সেখানে হাত দিয়ে নোংরা হাতে সব ধরবেন।
লাস্ট কোথায় হাত দিয়েছিলাম?
দাঁড়ান দিচ্ছি আমি।
মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে বেশি বেশি, আর কমেন্টে বলে যাবে সিনটা কেমন হয়েছে।
আসি।
আর কিছু?